এ ধরনের প্রকল্প হাতে নেওয়ার আগে পরিবেশ, অর্থনীতি এবং প্রযুক্তিগত দিকগুলি যথাযথভাবে মূল্যায়ন করা দরকার। গোমতী নদীর পথে ব্যর্থ এই প্রকল্পের জন্য অডিট তদন্ত করা উচিত, যাতে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া যায়। বিকল্প প্রকল্প গোমতী নদীর নাব্যতা বাড়ানোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে ভবিষ্যতে এ ধরনের প্রকল্প পুনরায় শুরু করা যায় কিনা তা বিবেচনা করা উচিত। ডিমান্ড নাম্বার থার্টিন, রাস্তা ও ভবন বিভাগ। বিশেষত গ্রামীণ সেতু নির্মাণ এবং বৃহৎ কাজের জন্য two five two seven point zero eight লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে। অধ্যক্ষ মহাশয়, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের জন্য সেতু নির্মাণ এবং রাস্তা সংস্কারের প্রয়োজনীয়তা আমি স্বীকার করি, কিন্তু এ বরাদ্দের যৌক্তিকতা নিয়ে আমার কিছু প্রশ্ন রয়েছে। প্রকল্পের স্বচ্ছতা ও সময় মতো বাস্তবায়ন। বিগত অর্থ বছরে গ্রামীণ সেতু নির্মাণ এবং রাস্তা উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছিল, তা বাস্তবায়ন আজও কিছু কিছু অসম্পূর্ণ রয়ে গেছে। বেশ কয়েকটি প্রকল্পের কাজ সময় মতো শুরু হয়নি বা মাঝপথে থেমে গিয়েছে, ফলে শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটি এলাকায় উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে, অথচ প্রত্যন্ত অঞ্চলের বহু গ্রাম এখনো মৌলিক সড়ক সেতু পরিকাঠামো থেকে বঞ্চিত। জনগণের চাহিদা অনুযায়ী সুষম উন্নয়ন না হলে বরাদ্দের মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। আমি বিশ্বাস করি জনগণের কষ্টার্জিত অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। তাই আমরা এই সম্পূরক বাজেটে two five two seven point zero eight লক্ষ টাকার বরাদ্দের যথার্থতা নিয়ে সংশয় প্রকাশ করছি এবং সরকারের কাছে অনুরোধ করছি অসম্পূর্ণ প্রকল্পগুলি অডিট করা হোক, নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের বাস্তবায়ন নিশ্চিত করা হোক, দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা হোক। Demand note number forty one. মাননীয় অধ্যক্ষ মহাশয়, মাদকাসক্তি বর্তমানে TRIPURA যুব সমাজের ভবিষ্যৎকে গ্রাস করছে। গ্রামীণ এলাকা থেকে শুরু করে শহরাঞ্চল পর্যন্ত মাদকের অনুপ্রবেশ ভয়াবহ আকার ধারণ করেছে। সরকার যদিও National Action Plan for Drug Demand Reduction প্রকল্পের আওতায় মাদক নিরাময় ও পুনর্বাসনের জন্য অতিরিক্ত বরাদ্দ চেয়েছে, তবে বাস্তবে এই অর্থ যথাযথ ব্যবহারের নিয়ে যথেষ্ট প্রশ্ন দেখা দেয়। আমার আপত্তির মূল কারণগুলি নিম্নরূপ। প্রকল্প বাস্তবায়নে অনিয়ম। এনএডি পিডিডিআর এর আওতায় বিভিন্ন ডি এডিকশন সেন্টার গড়ে তোলার পরিকল্পনা থাকলেও বাস্তবে অধিকাংশ সেন্টার কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। পুনর্বাসন কেন্দ্রগুলির অবস্থা খুবই দুর্বল। মাদকাসক্তদের সঠিক পরিষেবা দেওয়ার জন্য প্রয়োজনীয় অবকাঠামোর অভাব, পর্যাপ্ত পর্যবেক্ষণের অভাব। রাজ্যের বিভিন্ন স্থানে মাদকাসক্তদের পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলা হয়েছে ঠিকই, কিন্তু সেগুলির উপর পর্যাপ্ত নজরদারি ও পর্যবেক্ষণ নেই। কেন্দ্রগুলিতে প্রশিক্ষিত মনোবিজ্ঞানী, চিকিৎসক ও কাউন্সিলরের অভাবে কারণে মাদকাসক্ত যুবকদের পুনর্বাসন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। গ্রাসরুট পর্যায়ে সচেতনতার ঘাটতি। সরকারি প্রকল্পে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করার কথা বলা হলেও গ্রামীণ ও প্রত্যন্ত এলাকাগুলিতে মাদক বিরোধী সচেতনতা কার্যক্রম করা হয়নি। তরুণ সমাজকে মাদকের ভয়াবহ পরিণতি সম্পর্কে সচেতন করার জন্য যে ধরনের প্রচার ও শিক্ষামূলক কার্যক্রম দরকার তা করা হচ্ছে না। বরাদ্দের অপব্যবহার ও তথ্যের স্বচ্ছতার অভাব। Twenty three point nine seven লক্ষ টাকা বরাদ্দের প্রস্তাব থাকলেও পূর্ববর্তী বাজেটে বরাদ্দের সঠিক ব্যবহারের ব্যবহার এবং এর ফলাফল সম্পর্কে কোনো স্বচ্ছ তথ্য এই সভার সামনে উপস্থাপন করা হয়নি। বিকল্প উন্নয়ন কার্যক্রমের অভাব। মাদকের বিকল্প হিসাবে যুব সমাজকে বিভিন্ন দক্ষতা প্রশিক্ষণ, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিয়োজিত করার জন্য যে প্রকল্পগুলি নেওয়া হয়েছে তা যথেষ্ট নয়। শুধুমাত্র মাদকাসক্ত নিয়ে নিরাময় নয়, তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য জীবিকা এবং শিক্ষামূলক কর্মসূচি প্রয়োজন। মাননীয় অধ্যক্ষ মহোদয়, সরকারের উচিত শুধুমাত্র অর্থ বরাদ্দ করাই নয়, বরং বরাদ্দকৃত অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত করে মাদকের চাহিদা হ্রাসে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। TRIPURA যুব সমাজকে রক্ষা করতে হলে এই প্রকল্পের বাস্তবায়নের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা। ডিমান্ড নাম্বার ফিফটিন, জল সম্পদ বিভাগ। TRIPURA কৃষি নির্ভর রাজ্য। এখনকার অর্থনীতি কৃষি এবং বৃষ্টির উপর নির্ভরশীল। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাত ও বন্যা আমাদের কৃষি জমির বিপুল ক্ষতি করে। অপরদিকে শুষ্ক মৌসুমে সেচের জন্য অপর্যাপ্ত জল না থাকায় কৃষকদের ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। কেন অপ্রতুল বরাদ্দ? সেচ ব্যবস্থার উন্নয়ন। রাজ্যের অধিকাংশ সেচ প্রকল্প বেহাল অবস্থায় রয়েছে। বেশিরভাগ লিফট ইরিগেশন প্রকল্প এবং গভীর নলকূপ অকেজো অবস্থায় রয়েছে। বন্যা নিয়ন্ত্রণ ও নদী বাঁধ। বর্ষা মৌসুমে নদী বাঁধের অবস্থা অত্যন্ত নাজুক। পূর্বের অভিজ্ঞতায় বলছে one point eight five point one seven লক্ষ টাকা বরাদ্দ এই বিশাল সমস্যার সমাধানে যথেষ্ট নয়। অবকাঠামো ঘাটতি। TRIPURA গ্রামাঞ্চলে পানীয় স্তর ক্রমশ নিচে নেমে যাচ্ছে। জলাধার ও ছোট নদীগুলি পুনর্গঠন এবং নতুন জল সংরক্ষণ প্রকল্পের জন্য বড় ধরনের অর্থের বরাদ্দের প্রয়োজন। কৃষকদের দুর্দশা। বর্ষাকালে বন্যা ও শুষ্ক মৌসুমে সেচের অভাব কৃষকদের ফসলের ক্ষতি করছে, যা রাজ্যের কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব পড়ছে। আমার দাবি হচ্ছে বরাদ্দ বাড়িয়ে কমপক্ষে ওয়ান থাউজেন্ড লক্ষ করা হোক, যাতে সেচ প্রকল্প পুনর্গঠন এবং বাঁধ নির্মাণে বাস্তবিক উন্নয়ন করা যায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে বৃষ্টির জল সংরক্ষণ, খাল পুনর্জীবিতকরণ, ক্ষুদ্র সেচ প্রকল্পগুলির উন্নয়নের জন্য বিশেষ বরাদ্দ করা হোক। কৃষকদের জল সংকট মেটানোর জন্য সোলার পাম্প এবং আধুনিক সেচ প্রযুক্তির বরাদ্দ আরও বেশি করা প্রয়োজন। Demand number fourteen, মাননীয় অধ্যক্ষ মহোদয়, TRIPURA র বিদ্যুৎ পরিষেবার অবস্থা সম্পর্কে আমরা সকলেই অবগত। রাজ্যের গ্রামীণ এলাকায় বিদ্যমান সংযোগগুলিতে প্রায়শই লোডশেডিং, লো ভোল্টেজ এবং যান্ত্রিক ত্রুটির কারণে জনগণ দুর্ভোগে পড়ছেন। TRIPURA র বিদ্যুৎ পরিকাঠামোকে শক্তিশালী করতে এবং গ্রামীণ বিদ্যুৎ পরিষেবা উন্নত করতে প্রয়োজনীয় পরিমাণে বরাদ্দ না থাকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিদ্যুৎ পরিকাঠামোর উন্নতির জন্য বরাদ্দ বৃদ্ধি করে লো ভোল্টেজের সমাধান করা হোক। সৌরশক্তি প্রকল্পগুলির সম্প্রসারণে আলাদা বরাদ্দ রাখা হোক, যাতে প্রত্যন্ত এলাকাগুলিতে বিদ্যুতের ঘাটতি পূরণ করা যায়। প্রাকৃতিক দুর্যোগ অনুধাবন। TRIPURA একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। বর্ষাকালে বন্যা, ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় প্রায়শই ঘটে, কিন্তু মাত্র টু পয়েন্ট সিক্স লক্ষ টাকা বরাদ্দ এই দুর্যোগ ব্যবস্থা করার জন্য অপর্যাপ্ত।
এটা এটা কত নম্বর হেডিং শৈলেন বাবু?
Demand number fourteen, power sector.
okay
প্রস্তাব, দুর্যোগ মোকাবেলায় পৃথক ফান্ড গঠন করা, বরাদ্দ বৃদ্ধি আরো করা হোক। ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা, পুনর্বাসনের জন্য অনুদানের পরিমাণ বাড়ানো হোক। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি এই কাট মোশন গ্রহণ করে বাজেটের পুনর্মূল্যায়নের জন্য জনসাধারণের স্বার্থে বরাদ্দ বাড়িয়ে রাজ্যের উন্নয়ন এবং দুর্যোগ ব্যবস্থাপনার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ সময়ের দাবি। ডিমান্ড নাম্বার
বলে হয়ে গেছে শৈলেন বাবু, হয়ে গেছে, ঠিক আছে, বসুন প্লিজ, বসুন, বলুন।
স্যার একটু বাজেট নিয়ে বলছি, দু হাজার বাইশ তেইশে যে অরিজিনাল বাজেট ছিল সেই বাজেট থেকে ফিফটিন পার্সেন্ট সাপ্লিমেন্টারি বাজেট বাড়ানো হয়েছিল, লেকিন যে অডিট রিপোর্ট এসছে সেই অডিট রিপোর্টে দেখানো হয়েছে যে অরিজিনাল বাজেট অ্যামাউন্ট ছিল সেই টাকা খরচা করতে পারেনি, উল্টে এডিশনাল কেন সাপ্লিমেন্টারি বাজেট আনা হয়েছিল সেটা নিয়ে কোয়েশ্চেন করা হয়েছে। ঠিক এইভাবে এই বছরও অরিজিনাল বাজেট অ্যামাউন্ট ছিল twenty seven thousand eight hundred seventy six point six seven crore, সেখানে সাপ্লিমেন্টারি বাজেট বাড়ানো হয়েছে four thousand two hundred forty eight point six seven crore, that is fifteen percent. তো অতীতের রেকর্ড বলছে সাপ্লিমেন্টারি বাজেট যেখানে বাড়ানো হয়, যেখানে এক্সপেন্ডিচার অরিজিনাল বাজেটের করা হচ্ছে না, সেই ক্ষেত্রে জরুরি জরুরি হেডে যেখানে আমাদের খরচ করা প্রয়োজন সেই সাপ্লিমেন্টারি করার জন্য সেই হেডগুলি আমাদের শর্টেজ অফ ফান্ডের জন্য করা হচ্ছে না, সেই দিকে সরকারের যথেষ্ট দৃষ্টি দেওয়া উচিত। নমস্কার।
ওকে, thank you. মাননীয় সদস্য সদস্যগণ, আজকের কার্যসূচির অন্তর্ভুক্ত চব্বিশ পঁচিশ অর্থ বছরের অতিরিক্ত ব্যয় বরাদ্দের দাবিগুলো এবং ছাঁটাই প্রস্তাবগুলোর উপর আলোচনা শেষ হয়েছে। এখন আমি আলোচিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অতিরিক্ত
মিনিস্টাররা উত্তর দেবে তো, কাট মোশন তো।
ইয়েস, ওকে ওকে।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, বিরোধী দল কর্তৃক মোট দশটা কাট মোশন এখানে এসেছে, দুইজনে এনেছে, একজন গোপালবাবু এবং আমাদের শৈলেন্দ্রবাবু। এটা ডেমোক্রেটিক প্রসেস, এটা রুলস অ্যান্ড প্রসিডিউরে আছে যে যখন কোনো বাজেট হয় সেই বাজেটের উপরে ইচ্ছা করলে বিরোধীরা তাদের কোনো ব্যাপার সম্বন্ধে যদি আপত্তি থাকে ভেন্টিলেট করতে পারে। সেজন্য তিন ধরনের কাট কাট প্রশ্ন আনা যায়, policy cut, token cut, economy cut. মূলত ওই পার্টিকুলার ডিপার্টমেন্টের পার্টিকুলার হেডে যে প্রবলেমগুলি তুলে ধরেছেন। আমি দেখলাম অনেকদিন পর শৈলেন্দ্রবাবু ঠিক সিস্টেম অনুযায়ী ওনার বক্তব্য রেখেছেন। আমরা মানি না মানি এটা আলাদা কথা, কিন্তু পদ্ধতি কি he knows it, উনি জানে ভালো। আমি অন্য কারা জানে না না জানে সেটা চাচ্ছি না, কিন্তু ভালো করে উনি বলেছেন সিস্টেমটা কি উনি বুঝে যে ভেন্টিলেট আমার কথাটা বলতে হবে, আমার ওই জায়গাটা এই জায়গাটা মাননীয় মন্ত্রী শুনেছেন। তো আমার এই দশটার মধ্যে আমারও একটা আছে, এবং এবার আর ইকোনমি আর টোকেন কার্ড কেউ আনেনি, এবার এনেছে পলিসি কার্ড। ঠিক আছে, এখন আমার দপ্তর সম্বন্ধে যেটা এনেছে fourteen, demand number fourteen, disapproval of government policy by providing adequate assistance under natural calamities of grants in aid. Sir, আপনি জানেন যে প্রথমে আমি ওনার যে প্রস্তাবটা এনেছেন আমি বিরোধিতা করছি। চব্বিশ পঁচিশ অর্থ বছর এই বইটা যদি দেখেন বা মূল বইটা দেখেন, দেখবেন এই হেডে পাওয়ার ডিপার্টমেন্ট কোনো টাকা রাখেনি। কেন রাখেনি? অযথা টাকা আমি কেন রাখবো? অনুমান করে সামান্য কিছু রাখা যায়, কেউ কেউ রাখে। আগাম বলেও দেয়নি যে এত বড় সাইক্লোন বা এত বড় ডিজাস্টার হবে, সেই জন্য পাওয়ার দপ্তর কোনো টাকা রাখেনি। ভালো করেছে, অন্য দপ্তরে টাকা গেলে সেটা কাজে লাগাতে পারবে। এই জন্য দেখবেন বাজেট একটা গ্ল্যান্সের মধ্যে দেখবেন ফাইন্যান্সের কাছে প্রচুর টাকা রেখে দেয়, যখন প্রয়োজন হবে যেন ডিপার্টমেন্টগুলি দিতে পারে। এই খাতে পাওয়ার ডিপার্টমেন্ট কোনো টাকা রাখেনি। চব্বিশ পঁচিশ অর্থ বছরে রিভাইজড এস্টিমেটে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা গ্যারান্টি হিসাবে পাওয়ার ডিপার্টমেন্ট টিএসসিসিএলকে ছাব্বিশ কোটি টাকার বরাদ্দ দিয়েছে। এই অর্থের মধ্যে বিদ্যুৎ নিগমের জন্য একুশ কোটি এবং ট্রেডার জন্য পাঁচ কোটি। টোটাল টোটাল বাজেটটা যদি দেখেন শৈলেন্দ্রবাবু, দেখবেন ফিফটি ক্রোর।
বাজেট তো এখন হচ্ছে সাপ্লিমেন্টারি। যখন ফ্লাড হলো তখন টাকা কোথায় পাবে? বাজেটে তো টাকা নেই। তখন করলো কি, মুখ্যমন্ত্রী সাথে সাথে ফাইন্যান্সের সাথে কথা বলে পাওয়ার ডিপার্টমেন্টকে টাকা দিয়ে দিল ফিফটি ক্রোর। টাকা দিলে হবে না, এই টাকা পরবর্তী সময় এই হাউজে আসতে হয়, ওই অর্থ বছরের মধ্যে আসতে হয়, যাতে বেআইনি কোনো সিস্টেম না হয়। এই জন্য আইনি শুদ্ধ করার জন্য এনেছে ফিফটি ক্রোর। দেখুন, আপনি শিক্ষিত মানুষ, আমি জানি, কর্পোরেট সেক্টরে কাজও করে এসছেন, খুব মজা। এগুলি আমি আপনাদের মধ্যে এত শিক্ষিত না, এগুলি কঠিন অঙ্ক টঙ্ক সব, কিন্তু যদি বাজেটে ঢুকন যায়, ঢুকতে পারা যায়, তাহলে রসই রস। ফিফটি ক্রোর দেখবেন, এই পাতাটায় দেখবেন ফিফটি ক্রোর, একটু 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 কর্পোরেট নাকি? আচ্ছা আরো শুনুন না, ফিফটি ক্রোর টাকা রেখেছে কেন?
আপনার এই ডিপার্টমেন্টে।
ছাব্বিশ এখানে, এই ফিফটি ফোর পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট ফিফটি ক্রোরের মধ্যে এসসি সাবপ্ল্যানে টাকা দিতে হবে সতেরো পার্সেন্ট, এসটি সাবপ্ল্যানে টাকা দিতে হবে থার্টি ওয়ান পার্সেন্ট। দেখবেন এই বইটাতে দেখবেন পনেরো কোটি পঞ্চাশ লক্ষ এসটি সাবপ্ল্যান, আর এসসি সাবপ্ল্যান টাকা রেখেছে এইট ক্রোর ফিফটি। ওই দেখবেন হিসাব করে দেখবেন ফিফটির এটা সেভেন্টিন পার্সেন্ট, ওইটা থার্টি ওয়ান পার্সেন্ট। এই যে এসটির জন্য টাকা রাখে সাবপ্ল্যান, এইগুলি দেখলে বোঝা যাবে যে কিভাবে ডিসিপ্লিন ওয়েতে ফাইন্যান্স ডিপার্টমেন্ট কাজ করে যাচ্ছে। তো এখানে আপনারা জানেন যে আঠারো আগস্ট থেকে চব্বিশ আগস্ট অতি বর্ষণ এবং ভয়াবহ বন্যায় সমগ্র রাজ্য প্রভাবিত হয়। বিদ্যুৎ ক্ষেত্রে পরিষেবা বিঘ্ন ঘটে। একটা জেনারেটিং স্টেশন গোমতী হাইডাল বহু আগে তৈরি হয়েছিল, সহ মোট পাঁচ হাজার সাতান্ন কিলোমিটার বৈদ্যুতিক পরিবাহী তার, ছয় হাজার আটশো তিন তিনটি বৈদ্যুতিক খুঁটি, মোট তিন হাজার ছশো এগারোটি বৈদ্যুতিক ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া মোট এক হাজার আটশো একানব্বইটি সোলার পাম্প, তিন হাজার আঠারোটি বোরওয়েল, পাঁচ হাজার আটশোটি সোলার স্ট্রিট লাইট, দুইটি সোলার পিউরিফিকেশন প্ল্যান্ট, দশটি পানীয় জলের পাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে গোমতী এবং সিপাহীজলা।
টিএসইসিএল চুপ করে বসে থাকতে পারে না। চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানের জন্য প্রাকৃতিক মোকাবেলা করার জন্য যথেষ্ট তৎপর ছিল এবং বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে আনার জন্য নিয়ন্ত্রণে আনার জন্য নিয়োগের নিজস্ব কর্মীর পাশাপাশি অতিরিক্ত একশো আঠারোটি দক্ষ শ্রমিক দলের গ্যাং টিম এজেন্সি থেকে নেওয়া হয়েছিল। সবটি টিমের মধ্যে আট থেকে দশজন করে দক্ষ শ্রমিককে নেওয়া হয়েছে। আপনার এখানে এত হয়নি জানেন, বিদ্যুৎ কর্মীরা ডুব দিয়ে দিয়ে লাইন ঠিক করেছে, সবাই দেখেছে, বিভিন্ন বিভিন্ন ভাইরাল হয়েছে। এবং টেডা যথেষ্ট তৎপর ছিল সিস্টেমগুলি পুনরুদ্ধারের জন্য যেখানে যখন সম্ভব সংস্থার নিজস্ব কর্মীর পাশাপাশি ঠিকাদারদের পাশাপাশি ঠিকাদারের মাধ্যমে কর্মী নিয়োগ করেছে এবং যাবতীয় ক্ষয়ক্ষতি সারাই বিদ্যুৎ ব্যবস্থা পুনরুদ্ধার করতে বিদ্যুৎ নিগম টেডাকে ভালো পরিমাণ অর্থের বোঝা চাপে পড়তে হয়। এই বিপর্যয় আর্থিক দায়কে সামলানোর জন্য খুব স্বাভাবিকভাবে রাজ্য সরকার বিদ্যুৎ নিগম টেডাকে রাজ্য সরকার আর্থিক সাহায্যের আবেদন জানায় এবং প্রচুর টাকা আমি দেখাবো আপনাকে, এবং সেখানে বিবেচনা করে supplementary demands for grants and expenditure of the government of Tripura during চব্বিশ পঁচিশে প্রতিফলিত হয়, এই টাকা দিয়েছে।
অফিসে গিয়া সাত এগারো এরকম।
এবং প্রশ্ন হলো জেনারেশন কত টাকা চেয়েছিল কল্পনা করতে পারবেন না। সব কৃষি যেমন ক্ষতি হয়েছে, বিদ্যুতের প্রচুর ক্ষতি হয়েছে। চেয়েছে কত? সাত হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি, দিয়েছে কত? ফিফটি। তখনই তাড়াতাড়ি পরবর্তী সময় টাকা এসছে, দিল্লি থেকেও টাকা এসছে, ভালো পরিমাণ টাকা দিয়েছে। এই যে টাকাটা জেনারেশনের জন্য কত হচ্ছে? দুশো একাশি কোটি। ট্রান্সপ্লান্টেশনের জন্য ট্রান্সপোর্টেশনের জন্য কত দিয়েছে? ফর্টি টু ক্রোর। ডিস্ট্রিবিউশন কত চেয়েছে? তিন হাজার ছশো একাত্তর। আপনি জানেন গোমতী হাইডাল প্রজেক্ট রিইনস্টল করতে কত লাগবে জানেন? তিনশো দুইশো তেষট্টি কোটি। আপনি চাইছেন যে টাকা না দিয়ে পাওয়ার সম্বন্ধে মানুষ ব্যতিব্যস্ত হয়ে যান আর মানুষ আমরা যেন ক্রিটিসিজম করতে পারি। আপনি অবশ্যই এই লাইনের নামই জানি, আপনার কয়েকদিনের ভাষণ তো শুনে বোঝা গেছে আপনি একটু প্রোগ্রেসিভ, সে আগের দিনের স্টাইলের মতো পুরনো ধ্যান ধারণার মধ্যে আপনার নাই। এবং শুধু এটা না, বড়মুড়া সেখানেও ল্যান্ডস্লাইডের মাধ্যমে রুকিয়ার এখানেও ক্ষতি হয়েছে। এবং এবং কাজগুলি কি কে করছে? বিদ্যুৎ নিগম করছে, টেডা করছে, তাদেরকে টাকা দেবে না? আপনি গ্যারান্টি নিতে বাধা দিচ্ছেন ছাব্বিশ কোটির জন্য। শুধু এটা নয় স্যার, নিগম কি করেছে? ট্রান্সফরমারের অর্ডার দিয়েছে, অলরেডি অর্ডার প্লেস পাঁচশো কেবি তিরাশিটা ট্রান্সফরমার, তিনশো পনেরো কেবি সেভেন্টি ফাইভ ট্রান্সফরমার, দুইশো কেবির পঞ্চাশটা ট্রান্সফরমার, একশো কেবির বিশটা ট্রান্সফরমার, এগুলির দামই আঠারো কোটি। Transformer oil two crores, D G set two crore, fifteen M V A big যেটা বিগ সাইজ ট্রান্সফরমার, এগুলি সব প্রচুর টাকা দরকার, বিদ্যুৎ এমনি চলবে তো? এই জন্য এই জন্য টাকা চেয়েছে। আপনি কাটমোশন আনা, আপনার রাইট আছে কাটমোশন আনা, এটা ভালো। দপ্তরকে মনে করে দিচ্ছেন কৃষকরা যেন আরো পয়সা পায়, মুখটা পায়, এটা ভালো। মন্ত্রীরা এই জন্য নোট করে, এর মনে করার কারণে মন্ত্রীরা কিছু না। এবং আমি থাকতে ওখানে তাই করেছি, ভেন্টিলেট করেছি। কিন্তু আপনি যেটা বলেছেন, এই প্রথম দেখেছি কনস্ট্রাকটিভ ডিসকাশন করেছেন। I note it down যে অন্য একজন কথা বলেছে, আমি বুঝিনি what is the meaning of cut motion. যাই হোক, ওনার জায়গা যাবো না আমি। তো কাট মোশনটা তো আমরা বন্ধ করতে পারবো না। আমি আমার আমাদের মুভমেন্ট আমরা কাট করতে চান, বিজেপি নেতৃত্বাধীন যে তিপ্রামথা এবং আইপিএফটি যে সরকার, এর মুভমেন্টকে আপনি কাট করে দিতে চান, এটা মানতে পারা যায় না। তো আমি জানি, সুতরাং আমারটা সহ সবগুলো আমি বিরোধিতা করছি। যদি উইথড্র করে নেন ভালো, না উইথড্র করলে একটু পরে ভোট হবে। এখন প্রশ্ন হলো, কয়েকটা জিনিস বলি, আমি উপদেশ দেবো না, এই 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 দুঃসাহস আমার নেই। সমালোচনা তখনই ফলপ্রসূ হয় যখন তা উন্নয়নের পথ দেখায়, শুধু বাধা সৃষ্টি করে না। আমাদের সরকার জনগণের সরকার, সরকার জবাবদিহি সরকার, আমরা রিপ্লাই জবাবদিহি করতে বাধ্য। কোনো ভালো নীতি বিরুদ্ধে সমর্থন করা উচিত, আর ভুল নীতির বিরুদ্ধে বিকল্প সম্মান প্রদান। আপনি কিন্তু বিকল্প বলেননি। দেখবেন বইটাতে দেখবেন আপনি যে পলিসি চেঞ্জ করতে বলছেন, আপনার পলিসি কি আপনি উত্থাপন করেননি। বলতে হয় আমার মতে এটা করা উচিত, এটা বলেননি। অল্টারনেটিভ পলিসি, বইটা পড়লে দেখবেন লেখা আছে অল্টারনেটিভ। আমি শুধু অপোজ করব না, অল্টারনেটিভ প্রপোজাল দেব মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সরকারের কাছে। এটা আপনি বলেননি। কেবল বিরোধিতা কাজ করাই কাজ নয়, বরং বিকল্প নীতি রূপরেখা তুলে ধরা উচিত। বিরোধীরা বিরোধিতা তখনই কার্যকর হয় যখন তার সমান সমান সমাধানের দিকে দেখায়, দিক দেখায়। শুধু প্রশ্ন তুলবেন না, উত্তরও খুঁজবেন। গণতন্ত্রের সৌন্দর্য হলো ভিন্ন মত থাকা, কিন্তু সেই মতামত যেন উন্নয়নের পথে বাধা না হয়, এটা মাথায় রাখতে হবে। বিশ্ব যেখানে সমাজতন্ত্র ছেড়ে উন্নয়নের পথে হাঁটছে, সেখানে cpim এখনো পুরানো বই ঘাটছে।
কমিউনিজম আমার ইতিহাসের বই পাবেন, অতীত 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 অতীত। বামপন্থী বামপন্থীরা এতটাই প্রগতিশীল যে জনগণ যে তারা তাদেরকে ধীরে ধীরে ইতিহাস বানিয়ে দিচ্ছে, এটা বুঝতে পারছে না। স্যার, জনগণ বারবার প্রত্যাখ্যান করছে, তবু নিজেদের নেতা বাবার দুঃসাহস কোথা থেকে আসে আপনাদের? বারবার রিজেক্ট করছে। এবং আপনারা যদি উন্নয়ন বন্ধ করতে চান, মানুষ কিন্তু আপনাদের বন্ধ করে দেবে। এবং আপনারা জানেন, চীন রাশিয়া সমাজতন্ত্র দেশ, আমরা কিন্তু সমাজতন্ত্রের ধার ধারি না। আমরা পুঁজিবাদে তো নেই, আমরা সমাজবাদেও নেই, আমাদের হলো একাত্ম মানববাদ, এখানেই পার্থক্য। তো সুতরাং আপনারা উনিশশো পঞ্চাশের যুগে আছেন এবং আপনাদের বারবার প্রত্যাখ্যান করছেন। আজকে সুন্দর একটা কার্টুন একটা দেখলাম, কার্টুনিস্ট লিখছে, আমি তো লিখিনি, কার্টুনিস্ট লিখছে মিডিয়াগুলি ভুল প্রচার করছে, বলছে সুনিতা উইলিয়ামস নয়, আমরাই বেশি দিন ধরে শূন্যে রয়েছি। কে বলছে? cpim বলছে, মিডিয়াগুলি বলছে ভুল প্রচার করছে, সুনিতা উইলিয়ামস নয়, cpim রাই বেশি দিন ধরে মহাশূন্যে আছে। এতদিন বেশি ধরে শূন্যের জায়গা আর কেউ নাই। কার্টুন, আমি বলছি না, কার্টুন, কার্টুন। তো কার্টুনটা বলছে যে বলছে যে সুনিতা উইলিয়ামস এতদিন ধরে আছে, not it is correct. উনি বলছে এরা সবচেয়ে বেশি মহাশূন্য রয়েছে। ওকে, সুতরাং সমস্ত কার্টুনের বিরোধিতা করে আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রী বলার আগে যেন উইথড্র করে নেন, তাহলে কাজটা সোজা হয়। ধন্যবাদ সবাইকে।
আপনাদের চিন্তা করতে করতেও মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলুন। হ্যাঁ, সময়টা ইয়ে করে নিই আপনি বলা পর্যন্ত। মাননীয় এলপি সাহেব,
ওনারটা শেষ হলে না, ওনারটা শেষ হলে ভোটটা দিয়ে অন করবেন,
না ভোট করে নেব।
করে নেবেন, তাহলে পিছাতে হবে।
হ্যাঁ, ভোট করে নেব। আর ভোটটা করতে কতক্ষণ লাগবে আর বলুন?
মুখ্যমন্ত্রী হচ্ছে বলবেন
মাননীয় মুখ্যমন্ত্রী বলার পর আমার ভোটটা শেষ করে দিয়ে তারপরে আমরা, ঠিক না জিতেনবাবু কি বলেন?
নেক্সট ইস্যুতে
ঠিক আছে, আপনি আপনি আরম্ভ করুন।
না, পরে পরেও করতে পারি আমরা, কি লাঞ্চ টাইম হয়ে গেছে।
আচ্ছা, আগে মুখ্যমন্ত্রী
চিফ মিনিস্টার পরে বলতো, পরে বলতো, ঠিক আছে বলুক না, পরে বল।
কোনটা
এই ওনারা যখন বলছে মুখ্যমন্ত্রী পরে বলে বলবে কি আছে, সবাই একমত হলে আমরা ক্ষতি, আলোচনা আমরা সবাই মিলেই তো চলতে চাই।
ঠিক আছে, কি এখন ইয়ে করে দেবো?
হ্যাঁ হ্যাঁ রাখেন, ঠিক আছে, বলেছি তখন ঠিক আছে।
এক ঘন্টার জন্য মুলতবি। এই সভা বেলা দুইটা পর্যন্ত মুলতবি রইল।